এই সংবাদটি নিবেদন করছে
নয়ন অপটিক্যাল, থানা মোড়, জলপাইগুড়ি।
পুজোর আগেই পাঁচশো পার। জলপাইগুড়িতে ক্রমশ ভয়ঙ্কর হয়ে উঠছে ডেঙ্গি। তাই পুজোতে এবার বাড়তি সতর্কতা। জলপাইগুড়ি পুজো কমিটিগুলিকে সতর্ক বার্তা পাঠালো স্বাস্থ্য দপ্তর। ঢাকতে হবে মণ্ডপের বাঁশের মাথা, মণ্ডপের ভেতর পুজোর ফুল জলেও থাকছে সাবধানতা। বাইরে চা কফি স্টল, চা খেয়ে কফি খেয়ে রাস্তার ধারে কাপ গ্লাস না ফেলার পরামর্শ স্বাস্থ্য দপ্তরের। পুজো এবার এগিয়ে, একদিকে বৃষ্টির ঘাটতি জলপাইগুড়ি জেলায়, যেখানে গড় বৃষ্টিপাত তিন হাজার দুশো থেকে তিন হাজার চারশো মিলিমিটার, সেখানে আজ পর্যন্ত বৃষ্টি হয়েছে মাত্র এক হাজার নশো উনচল্লিশ দশমিক ষাট মিলিমিটার। এই অবস্থায় পুজোর বৃষ্টি থাকার প্রবল সম্ভাবনা। বৃষ্টির জল জমে থাকলে সেই জায়গায় হয়ে উঠতে পারে মশার আতুর ঘর। আজকের দিন পর্যন্ত জলপাইগুড়ি জেলার ডেঙ্গি আক্রান্তের সংখ্যা পাঁচশো পঁচিশ। তাই সাবধানতার আগাম সতর্ক বার্তা। স্বাস্থ্য দপ্তরের এই বার্তা ইতিমধ্যেই পৌঁছে গিয়েছে পুজো কমিটিগুলোর মধ্যে। জেলা জুড়ে ডেঙ্গুর এই বাড়বাড়ন্তের উদ্বেগ পুজো কমিটির সদস্যরাও। পুজো পরবর্তী দিনগুলি নির্বিঘ্নে রোগমুক্ত কাটুক চাইছেন সকলেই। তাই স্বাস্থ্য দপ্তরের সতর্ক বার্তা মেনেই সব রকমের সাবধানতা অবলম্বন করা হচ্ছে বলে পুজো কমিটির সদস্যরা জানিয়েছেন।
এখন যা দেখছি ডেঙ্গু চারিদিকে ছড়াচ্ছে, অলরেডি পাঁচশো পার হয়ে গেছে। হ্যাঁ, আমাদের স্বাস্থ্য দপ্তরের নির্দেশ অনুযায়ী আমরা এবার প্যান্ডেলের প্লাস এই যে আমাদের ডেকোরেটর অ্যাসোসিয়েশনকে এবং ডেকোরেটর যে কাজ করছে তাকেও বলে দিয়েছি প্রত্যেক কটা বাসের উপরে প্লাস্টিক মোড়ে যাতে জল না জমে, এবং আশেপাশে আমরা লক্ষ্য রাখছি যাতে জল টল না জমে ড্রেনে, আমরা সেই জন্য আমরা ব্লিচিং এর ব্যবস্থা করেছি। ব্লিচিং আমরা সবসময় করবো এবং আমাদের যেগুলা স্টল হবে টি স্টল, তাদের বলেছে কাপ যেন বাইরে আশেপাশে না ফেলতে, সব একটা ডাস্টবিন থাকবে, ডাস্টবিনের মধ্যে ফেলা থাকবে। হ্যাঁ, এবং সবাইকে আমরা স্বাস্থ্য দপ্তরের নির্দেশ অনুযায়ী আমরা কাজ করবো যাতে ডেঙ্গুটা না ছড়ায়।
যে মিটিংটা হলো প্রয়াস হলে, সেখানেও একটা বার্তা আমাদের কাছে দিয়েছিল সরকারি লেভেল থেকে, যেটা হচ্ছে ডেঙ্গু এবং ম্যালেরিয়া, সেই ব্যাপারে আমাদেরকে সচেতন থাকতে। তা আমরা যেহেতু পুজো তো আছেই, তার বাইরেও আমরা সারা বছরই কিন্তু এই ব্যাপারে খুব সচেতন থাকি এবং পুজোর চার দিন মানুষ যে আনন্দ করবে, এই আমাদের প্যান্ডেলে আসবে, তার থেকে যাতে মশার আক্রমণে যাতে কোনো সংক্রমণ না ছড়ায় তার দিকে আমরা মানে একদম সচেতন। আমরা এই যত ড্রেন আছে, ইয়ে বাসের মাথা টাথা যা যেভাবে ডাইরেকশন আসবে সেই অ্যাওয়ারনেস যেটা ব্যাপার আমরা মাইকেও অ্যানাউন্স করব, মানুষকে জানাবো এবং পরিষ্কার পরিচ্ছন্নতা রাখা আমাদের দায়িত্ব কর্তব্যের মধ্যে এটা পড়ে।
এখন যেহেতু এবার পুজোটা অনেক আগে, সেই জন্যে পুজো কমিটির মিটিংও হয়েছে, একটা মিটিং হয়ে গেছে। এবার প্রতিবারের মতো এবারও সে পুজো কমিটি যারা সেক্রেটারি আছেন বা প্রেসিডেন্ট আছেন, তাদেরকে বলাই হয়েছে যে যাতে যে সমস্ত স্টলগুলো বসে সেই সমস্ত যে যেমন চায়ের বা এই যে ডাব বা ই সেগুলো প্লাস্টিক জাতীয় যে সমস্ত সেগুলো যেন ডিসপোজালের ডিসপোজাল ডিসপোজ করার ব্যবস্থা থাকে এবং বাঁশ যেগুলো ইয়ে থাকে সেগুলো বাঁশের ক্ষেত্রেও যাতে বাঁশের মধ্যে যাতে জল না জমে, যে সমস্ত বাঁশগুলো দিয়ে আমাদের ইয়ে করা হয় আর কি, মানে প্যান্ডেল করা হয় বা প্যান্ডেলের উপরে যাতে জল না জমে থাকে, যেহেতু সাত আট দিন থাকে আর কি পুজোর ইয়েটা, সেই জন্য এগুলোকে সতর্ক করা হয়েছে।
পিনাকি শিলার প্রতিবেদন, CCN তরাই ডুয়ার্স সংবাদ।
চোখ মানব শরীরের এক অমূল্য সম্পদ। সঠিক সময় সকলেরই এই অমূল্য সম্পদের যত্ন নেওয়া উচিত। আর চোখের যত্ন সঠিকভাবে নিতে হলে আপনাকে আসতেই হবে শহর জলপাইগুড়ির অন্যতম বিশ্বস্ত প্রতিষ্ঠান থানামোড়ের নয়ন অপটিক্যালে। এখানে আপনি পাবেন সকল সাধ্যের মধ্যে বিভিন্ন রকম ব্র্যান্ডের চশমার ফ্রেম ও লেন্স। অত্যাধুনিক কম্পিউটারাইজ যন্ত্রের সাহায্যে দুজন চক্ষু বিশেষজ্ঞ চক্ষু পরীক্ষা করে থাকেন এখানে। দরিদ্র পেশেন্টদের বিনামূল্যে ছানি অপারেশনের ব্যবস্থা করা হয়ে থাকে। আর তাই চক্ষু পরীক্ষা হোক বা নতুন চশমা, চোখের যে কোনো সমস্যার যার ওপর চোখ বুজে ভরসা করা যায় তার নাম হলো নয়ন অপটিক্যাল। আমাদের ঠিকানা থানা মোড়, জলপাইগুড়ি। যোগাযোগ করুন nine nine three two two zero eight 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 five অথবা eight two five zero five six eight one double zero এই নম্বরে।